একটি স্নিগ্ধতায় ভরা সকাল থেকে শুরু করছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া বলছি ঢাকা থেকে। কাছে দূরের যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুরাইয়া ক্রাফট অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সকালবেলার নাস্তার পর্ব সেরে চলে এসেছি আজকে একটু চিকেন সসেজ বানানোর জন্য। তার জন্য প্রথমেই আমি ব্লেন্ডার জারে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। সেই সাথে এখানে আমি আদা বাটা নিয়েছি এক চা চামচ পরিমাণ, রসুন বাটা দিয়েছি এক চা চামচ, গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি এক চা চামচ, সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি একটি বাটিতে, দুই টেবিল চামচ পরিমাণ ময়দা আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। সব কিছুকে আগে রেডি করে রাখলে বানানোর সময় অত একটা ঝামেলা হয় না, সেজন্যই আমি সব কিছু আগে রেডি করে নেওয়ার চেষ্টা করি। ব্লেন্ডার জারটাতে আমি আগেই চিকেনগুলো নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখন এই তো গুঁড়া মশলা আর বাটা মশলাগুলোকে অ্যাড করে দিচ্ছি। আজকের সসেসটা বানানোর জন্য আমাকে এক প্রকার ধৈর্যের পরীক্ষাই দিতে হয়েছিল। তো শেষমেশ কী করেছি সেটা আপনাদের সাথে শেষে শেয়ার করে দিব। তো এখানে মশলাগুলো অ্যাড করার পরে আমি কর্নফ্লাওয়ারটাকেও অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে একটু ব্লেন্ড করে নিতে পারেন, তারপরে আবার শুকনো উপকরণগুলো অ্যাড করতে পারেন। আমি একসাথে দিয়ে দিয়েছি। তারপরে শেষ পর্যায়ে ডিমটা দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। চিকেনটা ব্লেন্ড করার পরে একদমই আঠালো একটা কনসিস্টেন্সি হয়ে যায়, যার কারণে আসলে এটা সসেজের শেপ দিতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়। তো এই তো দেখতে পাচ্ছেন চিকেনটাকে একদমই মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে একটা বোর্ডের উপরে রেখে এখন সসেজের শেপ দিয়ে নিতে হবে। তবে বোর্ডের মধ্যে আমি আগেই তেল মেখে নিয়েছিলাম, হাতেও তেল মেখে নিয়েছিলাম, কিন্তু বানাতে গিয়ে আমার একদমই বেহাল অবস্থা হয়ে গিয়েছে। যতই চেষ্টা করছিলাম হচ্ছিলই না। অতঃপর আমি অনেক কষ্ট করে এই তিনটা সসেজ বানাতে সক্ষম হয়েছি। তারপর বাদবাকিগুলোকে আমি চিকেন বল করে নিয়েছি। তারপরেও চিকেন বলের যে সুন্দর একটা শেপ সেটা দিতে পারিনি। শেষ মুহূর্তে গিয়ে আমি ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। তারপরে একদমই এবড়ো থেবড়ো করে চিকেন বলগুলোকে বানিয়ে ফেলেছি। যেহেতু সসেজ এবং চিকেন বল দুইটাই কিন্তু ভাপ দিয়ে তৈরি করতে হয়, সেজন্য আমি চিন্তা করছিলাম যে চিকেন বলই বানিয়ে ফেলি। তো অবশেষে সেটাই করলাম। তো এই তো একটু ভাপ দেওয়ার পরে এগুলোকে ভেজে নিচ্ছি নাস্তা করার জন্য।
কিছুটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম নুডলসের সাথে কেটে খাওয়ার জন্য। চিকেন বলগুলোর শেপগুলো সুন্দর না আসাতে আমি চিন্তা করলাম যে বাচ্চাদেরকে নুডলসের সাথে কেটে কেটে দিয়ে দেব, এতে করে চিকেনের পিসেসের মতো দেখা যাবে আর ওরাও খাবে, সমস্যা নেই। তো এই তো এখানে আমি কিছুটা মায়োনিজ বানিয়ে রেখেছি। প্রথমবারের মতো মায়োনিজটা ট্রাই করলাম বাসায়, তো সেজন্য আপনাদের সাথে আর রেসিপিটা শেয়ার করিনি। ভাবলাম যে কেমন হয় না কেমন হয় পরিশেষে, সেজন্য আসলে শেয়ার করিনি। তো দেখলাম যে শেষ পর্যায়ে এসে আমার মায়োনিজটা এত সুন্দর হয়েছিল, এটা টেস্ট করে আমি একদমই অবাক হয়ে গিয়েছিলাম যে প্রথমবারে এত ভালো মায়োনিজ আমি কিভাবে বানালাম। তো যাই হোক, সসেজ বানাতে গিয়ে ধৈর্য হারালেও মায়োনিজটা কিন্তু আমাকে খুবই খুশি করে দিয়েছিল। এটা টেস্ট করার পর আমার মনে হয়েছিল যে রেস্টুরেন্টের মায়োনিজটা খেতে যেমন হয় আমার কাছে ওই রকমই কিছুটা ফ্লেভার মনে হয়েছিল। একদমই ফ্লেভারফুল আর এত মজা হয়েছিল মায়োনিজটা। প্রথমবার ট্রাই করার পরে আমার কোনো রেসিপি এতটা পারফেক্ট হয়নি এটা যতটা হয়েছে। তো ওটাকে বানিয়ে আমি কাচের জারে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। দুইটা ডিমের মায়োনিজ তৈরি করেছি আমি, মাশাআল্লাহ বেশ অনেকখানি হয়েছে। তো সেটা রেখে এসে এখন একটু বেডটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে বেডটা গোছানো হয়নি। মুস্তাকিম খেলা করছিল বেডের উপরে এসে, সেজন্য বেডটাকে গুছানো হয়ে গেলে আমার কাছে মনে হয় যেন বাসার অর্ধেক কাজই শেষ হয়ে যায়। তো আমার বেডরুমের বেডটা গুছাতে গুছাতে এরপরে মনে পড়লো যে ও কোথায়, ওকে তো দেখছি না। পরে এসে দেখলাম উনি নিরিবিলি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুর খাচ্ছিল। তো একটু খায় আর একটু ফেলে দেয়, ওর কাজই হচ্ছে এটা, এই যে জানলা দিয়ে ফেলে দিল। বাচ্চারা আসলে একটু খাবে, একটু ফেলে দেবে, একটু নোংরা করবে, এটাই তো তাদের কাজ, তাই না? তো পুরো ডিসেম্বর মাস বাসায় বন্দি থেকে এরপরে এই তো চলে এসেছে আমাদের পিকনিক। শীতের সময় আসলে পিকনিক হয় না এমন কোনো জায়গা নেই, সব জায়গাতেই মোটামুটি পিকনিকের একটা ছড়াছড়ি থাকে। তো আমাদের পিকনিকটাও চলে এসেছে অবশেষে। জানুয়ারি মাস শুরু হতে না হতেই অ্যাসোসিয়েশনের পিকনিক দিয়ে দিয়েছে। তো ওর বাবাদের প্রতি বছরই শীতের সময় পিকনিকটা হয়। তো এই বছরে আমাদের পিকনিক হয়েছিল মুন্সিগঞ্জ মাওয়া রিসোর্টে। তো এই তো আমরা চলে এসেছি, একদম ভোরে ভোরে রওনা করেছিলাম।
ওখানে এসেই এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, তারপরে ভিতরে বিশাল বড় একটা এরিয়া। এখানে হচ্ছে আমাদের পিকনিকের যে খাওয়া দাওয়ার টিকিটগুলো আছে সেগুলো জমা দেওয়া হয়। জমা দেওয়ার পরে ওনারা খাবার দিয়ে দেয়, একটা সিরিয়াল ধরতে হয় আর কি খাওয়ার খাবারের জন্য। তো এই তো আমাদের সকালবেলার নাস্তা দিয়ে দিয়েছে। প্রতি বছর এখান থেকে দিয়ে দেওয়া হয় বাসে ওঠার আগেই। এই বছরে ওনারা পিকনিক স্পটেই নাস্তার আয়োজন করেছিলেন, তো সবাই ওখানে যাওয়ার পরেই নাস্তা পেয়েছিল। তো মাঝে আমরা চাদর বিছিয়ে একটু নাস্তা করে নিয়েছি। যদিও ওখানে চেয়ার টেবিলের একটা সুব্যবস্থা ছিল বসার জন্য, তারপরেও আমরা প্রতি বছরই চাদর নিয়ে যাই আমাদের বসার সুবিধার জন্য। রিসোর্টটার ভেতরে এরকম ছোট ছোট হোটেল রুমগুলো দেওয়া ছিল। তো যারা ডোনেশন করেছে তাদের জন্য হচ্ছে এই রুমগুলো বুক করা হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা শিশু পার্কের সাইডে চলে এসেছি। এই সাইডে বাচ্চাদের জন্য কিছু রাইড ছিল। তো এই পাশ থেকে হেঁটে হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। এখানে একটা ক্যাফে দেওয়া আছে। এই রিসোর্টটা কিন্তু অনেকটাই বড়, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। একদিন হাতে সময় নিয়ে আসতে পারেন, অথবা চাইলে রাতও স্টে করতে পারেন এখানে। সুইমিং পুল থেকে শুরু করে সব কিছুই এখানে আছে। একদম বিশাল একটা জায়গা জুড়ে এই রিসোর্টটা করা হয়েছে। খোলা মাঠ পেয়ে ওরা ভাই বোন কী পরিমাণে ছোটাছুটি করেছে সেটা তো ভিডিওর মাধ্যমেই দেখতে পেয়েছেন। এই তো এই সাইডে চলে এসেছি। এখানে ওদের সুইমিং পুলটা ছিল, এটার ভেতরে। সুইমিং পুলের জন্য কিন্তু এক্সট্রা টাকা পে করতে হয়। তো আমরা আর ঢুকিনি, কারণ আমাদের গোসলের প্রয়োজন ছিল না। যেহেতু শীতকাল, বাচ্চারাও গোসল করবে না, তাই আর কি আর যাওয়া হয়নি। একদম সুইমিং পুলের অপোজিটেই ছিল বারবিকিউ কর্নার। সেখান থেকে আমরা কফি নিয়েছিলাম। প্রাইসটা যদিও আমার কাছে তুলনামূলক একটু বেশি মনে হয়েছে, তবুও এরকম একটা রিসোর্টে এসে কফি খেতে কিন্তু আপনাকে একটু বেশি টাকা গুনতেই হবে। তো দুপুর হয়ে গিয়েছে, আমাদের দুপুরের খাবার দাবার দিয়ে দিয়েছে। সেই সাথে দুপুরে খাওয়া দাওয়ার পর হচ্ছে মিষ্টি বিতরণ করেছিল এবং কফি দিয়েছিল। দুপুরের খাওয়া দাওয়ায় কাচ্চি, ফ্রেশ আপ এবং একটা পানি ছিল। তো দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গিয়েছে।
পার্কের একটা কর্নারে কনসার্টের আয়োজন করা হয়েছিল। সন্ধ্যের পর থেকে এই কনসার্টটি চালু হয়। প্রতিবারই এরকম একটি কনসার্টের আয়োজন করা হয় পিকনিকে। তো এবার প্রত্যেকবারের চাইতে আমার মনে হয়েছে একটু বেশি সুন্দর হয়েছে। তারপরে এই তো আতশবাজি ফুটানো হলো।
বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের এই মনোমুগ্ধকর আয়োজনে স্বাগত জানাই। করবেন না প্লিজ। অসাধারণ আয়োজন বাংলাদেশ ইলেকট্রিক্যাল, অসাধারণ।
বিভিন্ন শিল্পীদেরকে নিয়ে এসে এখানে গান এবং নৃত্য পরিবেশন হয়েছিল। তো আমরা রাত আটটা পর্যন্ত এগুলো উপভোগ করছিলাম। তারপরে যেহেতু ঠান্ডার পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, তারপর বাসায় চলে এসেছি। বাসায় ফেরার পথে রাতের খাবারটাও নিয়ে নিয়েছিলাম। রাতের খাবারেও বেশ অনেকটাই খাবার দিয়েছে, পোলাও, মুরগি, ডিম এগুলোই দিয়েছে। তো বাসায় এসে আর রান্না করার ঝামেলা ছিল না। অবশ্যই জানাবেন মাওয়া রিসোর্ট আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।